ভাই আমরা কিন্তু লাইভে চলে এসেছি, ঠিক আছে? তো লাইভে চলে আসছি। এটা কিন্তু আমার ভাই, তোমরা সবাই দেখেন, এই যে এটা লোক আছে, হ্যাঁ। তো যারা যারা লাইভে জয়েন আছো,
এই তুই মুখাল শুনতে বলতে পারলেন যে বকরির এরকম ইয়া হয়েছে, মা যাইতে পারবে না।
আমি বললো যে অবশ্যই আসতে বলো।
সারাক্ষণ তো দক্ষিণাই পায়।
আমি এক কথা লিবেন কি জানি।
কি রে লিজা থাকবে আজকেও? বুধবারে মানে?
বুধবার আবার যেতে হবে।
তোমার ভাই আর ভাগবে না।
যে যেমন ঠিক আছে, গরিব মানুষ সবাই।
গরিব মানুষের ব্রাশ আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বোন কি দেখাচ্ছিস?
একজনের লাইভে জয়েন নেই,
হ্যাঁ, কথা বললে আমার মাথা ঘুরে। বিয়ের জন্য
কেউ দেখছে না, তুই ওই করছে, কেউ দেখছেই না তো। কবরে জিরো দেখতে পাচ্ছেন, জিরো মানুষ দেখছে, জিরো।
গু
চলে আসো,
গু বলে বাড়াতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করো। ফাক মি ভাই, ঠিক আছে, যাই চলে আসে। কেউ নাই দেখ, কেউ নাই, কেউ নাই, একজনও নেই। চলো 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 চলে আসো একজন।
কি এসেছে?
দাউলিটা কখনো তোমার।
কে জানে কে জানে কে জানে রে।
বুধবার বলতে আর পরে বুধবারে মা।
তুমি ভাই, তুমি আমাকে 100 টাকা দিবে পিকনিক করার জন্য এখন।
আচ্ছা আচ্ছা আমি বলি শোনো, এটা এখন তো একজন জয়েন হয়েছে, হ্যাঁ একজন জয়েন হয়েছে, আমি দেখছি। আমি কিন্তু কপালের লাইভটা শুরু করেছি, ঠিক আছে? একজন যে জয়েন হয়েছে, এটা কিন্তু আমার ভাই, ঠিক আছে? এটা ছোট ভাই, পাগলা চোদা।
দেখি 1।
আচ্ছা যা দেখছো হয়তো একটু মেসেজ করো, কোনো মেসেজ করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। কোনো করো, আমি রিপ্লাই দেবো। গ্রামের সৌন্দর্যটা দেখতে কিন্তু এই জাতে কিন্তু আসতে হবে, গ্রামের সৌন্দর্যটা দেখতে কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে? এটা কিন্তু <laughs> তা তো অবশ্যই।
আরে ওইখানে ধোয়া বাড়াচ্ছে, ওটাও দেখা। আরে বরকে গেলে, আরে বরকে গেলে যে সোফা দিচ্ছে একটা পর একটা কি ওটিও দেখা।
আর কে কোন জায়গা থেকে দেখছো, কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। হ্যাঁ আমি কিন্তু কমেন্ট পড়বো, কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও।
একটু একটু লাইক করো ভাই, একটু লাইক করো। আর কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করো। কি রে পাগলা,
কে পাগলা মায়া মায়া মায়া
এই তুমি, এই ছেলে তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এই ছেলে তুমি এদিকে এসো,
মায়া এদিকে এদিকে চলিয়া মায়া এদিকে এদিকে এদিকে।
এদিকে এসো, এদিকে এসো। তো যারা যারা লাইভে জয়েন আছে ভাই অবশ্যই একটু ভাই উপরে সাবস্ক্রাইব করবে, আর চলো একটা লাইক করো।
গাইস, এর নাম হলো মায়া।
কি হো, তুমি কোথায় আসলে? নাচা তো দেয় পারো কে পারবে না, তুই আসে আর বেশি করে।
আমরা আগে দেখলে সবাই অজ্ঞান হয়ে যাবে।
তো যারা যারা জয়েন আছে ভাই অবশ্যই একটু মেসেজ করো ভাই, যে কোনো কিছু যাই পরে মেসেজ করো, ঠিক আছে?
কেউ মেসেজ করবেন না।
এই শালা। আচ্ছা, সৌন্দর্য দেখাই আপনাদেরকে আগে, দাঁড়ান
ধোয়া খেলেও দেখা, ওরা নাচছে তোমরা আছে ওটিও দেখা।
একটু জয়েন হন আমি।
আবার মায়া এই মুরগি গেলে দেখা।
আচ্ছা আমি বলি শোনেন সবাই,
ওরা বলবে তুই শুনবো, তুই বলবো আর শুনবি কি দেখবে।
মেসেজ তো কেউ করেন না ভাই, একজন মেসেজ করেন না কেন?
আটজন আর একজন লাইভ।
হ্যাঁ মেসেজটা করো, কেমন সুন্দর দেখতে থাকো। হ্যাঁ
এটা আসবে না জীবনেও।
এটা কিন্তু হ্যাঁ রাজশাহী বানেশ্বর।
দাদা শেখ বলে রাজশাহী মানুষ।
হ্যাঁ ভাই যারা দেখছো ভাই তারা কিন্তু একটু ভাই লাইক করো, ঠিক আছে? যারা দেখছো তারা খালি একটু লাইক করো, খালি স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করলে কিন্তু লাইকটা হয়ে যাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না লাগলে সমস্যা নাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে সমস্যা নাই। আচ্ছা তুমি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে কোনো সমস্যা নাই, কিন্তু ভাই একটু ভাই লাইকটা করো, ঠিক আছে? লাইকটা পূজাও, লাইক 10টা পূজাও, আর কিন্তু 7টা লাগবে লাইক। যারা 17 জন দেখছো, আচ্ছা 31 জন দেখছো, হ্যাঁ 31 জন দেখছো, তো যারা দেখছো ভাই তারা কিন্তু একটু লাইকটা করো।
কি সত্যি?
আমার কিন্তু সাবস্ক্রাইবের দরকার নাই, তোমাদের ইচ্ছা হলে সাবস্ক্রাইবটা করো, না ইচ্ছা হলে কিন্তু লাইকটা করো। আসলে ভাই একজন কমেন্ট করছে জায়গাটা কোন জায়গায়, এই জায়গাটা হলো ভাই, এই জায়গাটা হলো রাজশাহীতে। হ্যাঁ রাজশাহী জেলা, বাংলাদেশ, রাজশাহী জেলা এটা। ওই আব্দুল্লাহ, ওই এদিকে এদিকে এদিকে।
ভাই এটা হচ্ছিল আমার হচ্ছিল চাচার বেটা, হ্যাঁ এটা চাচার বেটা। এটা তুই কোন জায়গা থেকে আসছিস? তুই কোন জায়গা থেকে আসছিস? বিল থেকে আসছিস? তোর তো খালি কাজই বিল। এ তুই কোন দিকে যাস? ওদিক তাকাস, কোন দিকে যাস? এই কোন দিকে যাস তুই? ভ্যানে কেন তুই? আচ্ছা যা যা যা, এই খেলতে ডাকিস, খেলতে ডাকিস, খেলতে। না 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 না, থাক থাক। ভাই যারা যারা দেখছো হ্যাঁ তারা তারা খালি একটু লাইকটা করো, ঠিক আছে? আর ওই যে নিচে দেখো, নিচে দেখো লাভ বাটন আছে, তো ওইখানে একটু ইয়া করো, একটু ক্লিক করো, ঠিক আছে? যেখানে লাভ বাটন আছে ওইখানে ক্লিক করো। আর যেখানে কিন্তু উপরে খালি স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করলে কিন্তু লাইকটা হয়ে যাবে, হ্যাঁ। আর যদি যারা সাবস্ক্রাইব করার ইচ্ছা তারা কিন্তু সাবস্ক্রাইব করো, না করলেও সমস্যা নাই, ঠিক আছে? এটা হচ্ছিল শহীদুল কাকার এটা, মানে আর এটা কেউ গেম খেলছে না? কেউ কি গেম খেলছে?
কেউ গেমেই নাই, কেউ গেমেই নাই।
আমার ভাই গেম খেলে।
গেমের মধ্যে কোনো কেউ
তো ভাই যারা যারা দেখছো তারা তারা অবশ্যই ট্যাপ ট্যাপ করো, লাইক করো। আচ্ছা
এ হলি এ মনে তো
চল।
শুধু কম। এটা
যারা যারা বেল একটু পছন্দ করেন, বেল একটু পছন্দ করেন, তারা কিন্তু আমরা কিন্তু বেলের গাছের নিচে আছি। তোমাকে যারা জুম দিয়ে দেখায়, আমরা কিন্তু বেলের গাছের নিচে আছি। তো যারা যারা বেলের গাছ দেখতে চায় তারা তারা কিন্তু এখানে একটু ইয়া করো।
গাছের নিচে না, আম গাছের নিচে। আমার তোর আইডি
হ্যাঁ
ভিডিও সাইজ কে পর পরে
ভিডিও ছাড়তে হবে না, ভিডিও ছাড়তে হবে।
টিকটকে ডেইলি ভিডিও কেম ভিডিও
ভাই তারা জয়েন আছে, হ্যাঁ যারা যারা জয়েন আছো তারা তারা কিন্তু এটা কিন্তু আমার হাতে করে, ঠিক আছে? তুই কিন্তু আমাকে প্রচুর পরিমাণে জ্বালাচ্ছিস। তবে যারা যারা জয়েন আছো, হ্যাঁ যারা যারা জয়েন্ট আছো তারা তারা অবশ্যই ভাই ভিডিওটা একটু খালি এখানে ট্যাপ ট্যাপ করো। আমি তোমাদের দেখাই, তোমরা খালি স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করো, তাহলে লাইকটা হয়ে যাবে। এই যে ভাই আরেকজন যে লাইকটা করলে তাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আরেকজন যে লাইভটাকে লাইক করলে তাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখে
আচ্ছা আমরা একটু ভিতরে যাই, আমরা একটু ভিতরে যাই, চলো। আচ্ছা আরেকজন যাই লাইক করলে, আরেকজন যাই লাইক করলে তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
কি আছে এটা কি বলছে আমারে?
তো যারা জয়েন আছে, হ্যাঁ যারা যারা জয়েন আছো তারা কিন্তু লাইক করো। এটা গ্রামের সৌন্দর্য, এটা গ্রামের সৌন্দর্য। এখানে তোমরা থাকলে বুঝতে পারবে, এখানে কিন্তু অনেক ঠান্ডা। যারা শহরে থাকে তারা কিন্তু বুঝতে পারবে না, এটা কিন্তু গ্রাম, এটা গ্রামের সৌন্দর্য, ঠিক আছে? এটা কিন্তু গ্রামের সৌন্দর্য। গ্রামের আসল সৌন্দর্যটা কিন্তু লাইভ না কোনো কিছু দেখতে পাবে না। গ্রামে কিন্তু অনেক ছোট ছোট রাস্তা, আর শহরে কিন্তু অনেক বড় বড় রাস্তা, যেটা আমি দেখি শহরে গেলে একটা গাড়ি যাচ্ছে, দেখো কি গাড়ি,
ওই আরে কি শাড়ি আরে এডি
কি কে জানে।
যাই হ্যাঁ কেটে দিয়ে তুই পিটাবো।
আচ্ছা ভাই, যারা যারা দেখছো তারা তারা ভাই স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, আমি বলি শোনো, আমি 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 বলি শোনো, যারা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু ভাই অবশ্যই লাইকটা করো, ঠিক আছে?
ট্যাপ ট্যাপ করতে বলতেছে, ট্যাপ ট্যাপ করতে।
যারা সাবস্ক্রাইব করার দরকার নেই লাইকটা অবশ্য করো। আর আমার মোবাইলে ছিল অতদিক না ঘুরায় এক জায়গাতে রাইখা দিয়ে, হ্যাঁ তোমরা সবাই দেখো
হাসি লাগছে না? Tag colour, tag colour. What is this?
যে কাঁচামরিচ ফিরে না আমার লেট পানি এত দা ভাই। আর এটা এখন তো আমি কিন্তু জানি না যে কিভাবে এটা ছিল লাইভ করতে হয়। হ্যাঁ, কিন্তু একটা ভিডিও দেখে আমি লাইভ করা শুরু করছি, তো আমি বুঝতে পারিনি যে আমার প্রথম লাইনের উপর ভাই এত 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 কিছু জয়েন হয়ে, হ্যাঁ হ্যাঁ কিছু জয়েন হয়ে। যারা যারা দেখছো, হ্যাঁ কোথায় গেল? হ্যাঁ ভাই, হাই, আমি কোরিয়া থেকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কোরিয়া থেকে দেখার জন্য অনেক ধন্যবাদ, আর কমেন্টটা করার জন্য অনেক ধন্যবাদ। কোরিয়া থেকে দেখার জন্য আপনার আইডিতে আমি কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। যা দেখেন ভাই, আমি পিন মেসেজ দিয়ে দিচ্ছি, আমি পিন মেসেজ দিয়েছি কিন্তু আপনাকে। হ্যাঁ, তো কোরিয়া থেকে দেওয়ার জন্য ভাই অনেক অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
হ্যাঁ তুমি হ্যাঁ।
আচ্ছা ভাই, যারা যারা দেখছো তারা তারা কিন্তু এই যে নিচে এক ভাই লেখছে কি, হাসান ইসলাম EG6RN এর মতো ভাই লেখছে হাই, আমি কোরিয়া থেকে দেখছি। ভাই কোরিয়া থেকে দেখছো, এর জন্য তোমাকে ধন্যবাদ।
চলো ভাই, আমরা কিন্তু একটু গ্রামের সৌন্দর্য তোমাদেরকে দেখাই। এটা কিন্তু শহর না, এটা কিন্তু গ্রাম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাবে। এটা কিন্তু শহর না, এটা কিন্তু গ্রাম। তো যারা যারা লাইভে জয়েন্ট আছো তারা তারা কিন্তু অবশ্যই ট্যাপ করো।
এইগুলা কিন্তু জঙ্গল গাইস, গাইস এগুলা কিন্তু জঙ্গল।
আবার নিচে নিচে লেখো যে কি কোন জায়গা থেকে দেখছো। আমি কিন্তু লাইভটা করছি কোন জায়গা থেকে, রাজশাহীতে। হ্যাঁ, রাজশাহী গ্রাম অঞ্চল থেকে আমি কিন্তু লাইভটা করছি, ঠিক আছে? যারা যারা গ্রাম অঞ্চল দেখতে চাও তারা তারা নিচে কিন্তু ট্যাপ করো, এবং যাদের ইচ্ছা হয় যে সাবস্ক্রাইব করে করো, না হলে ভাই একটু লাইকটা করো, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখছো ভাই একটু মেসেজে বলো। যেমন একজন লিখছে কি, হাই আমি কোরিয়া থেকে দেখছি, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, আমি তোমারটা পড়েছি ভাই, তুমি কোরিয়া থেকে দেওয়ার জন্য ভাই তোমাকে অনেক ধন্যবাদ, আমি তোমারটা পড়েছি। আর যারা যারা আর লাইভে জয়েন আছো তারা তারা এই ভাইয়ের মতো করে কিন্তু মেসেজটা দাও যে কি কোন জায়গা থেকে দেখছো, ঠিক আছে? আমিও দেখি আমার লাইভটা কি কোন জায়গা থেকে দেখছে, ঠিক আছে?
হ্যাঁ মোবাইলে এত আমি
আচ্ছা ভাই, যাদের যাদের ইচ্ছা হয় তারা কিন্তু সাবস্ক্রাইব করো, আর যাদের ইচ্ছা হয় না তারা কিন্তু ভাই লাইকটা করো, অবশ্যই লাইকটা করবে, সাবস্ক্রাইব না করলেও লাইকটা করবে, ঠিক আছে?
আমার লাইফে অবশ্য কেউই নাই, সব চলে গেছে লাইফ একদিন। আমাকে আগেই সন্দেহ ছিল যে তুই একটা ভূত। আমার নাচ তো নাচ নাচ তুই তো নাচ তো ভালো করিস না, দাঁড়া তুই পজিশন দেবে।
তো ভাই কে কোন জায়গা থেকে দেখছো ভাই একটু লাইকটা একটু বলো।
হ্যাঁ নাচ নাচে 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 একদম সুন্দর করে নাচে।
হ্যাঁ, নাচো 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 নাচো, হ্যাঁ নাচো, নেচে দেখাও, নেচে দেখাও এখান থেকে। আর আর কেটা কেটা ভাই ইয়া করছো, হ্যাঁ কেটা কেটা কোন জায়গা থেকে দেখছো ভাই নিচে লিখবে।
জায়গাটা আসো, এই জায়গাটা এসে নাচো।
ভাই কে কোন জায়গা থেকে দেখছো ভাই অবশ্যই কিন্তু জানাবো ভাই। আর যাদের ইচ্ছা তাই কিন্তু লাইক করো, আর যাদের ইচ্ছা তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো তাহলে কিন্তু লাইকটা হয়ে যাবে।
এখানে গান হচ্ছে
আচ্ছা ভাই চারজন জয়েন হয়েছে, হ্যাঁ কে কোন জায়গাতে দেখছো এটা কিন্তু বলবে, আর অবশ্যই লাইকটা করো।
ভাই আমি কিন্তু বাংলাদেশ থেকে লাইভটা করছি, বাংলাদেশ রাজশাহী বিভাগ। আর বাংলাদেশ থেকে কে কে দেখছো, হ্যাঁ বাংলাদেশ থেকে কে কে দেখছো অবশ্যই জানাবা। যে इंडिया में देखते रहते हो तो उसको कमेंट पे जानाते रहते हो तो कौन जगह पर रखता है, ठीक है ठीक है ठीक है ठीक है। इंडिया में देखते रहते हो तो कौन जगह पे देखते रहते हो, ठीक है। तो बांग्लादेश में देखते रहते हो तो कमेंट पे जाना तेरा।
কান্দিত
আচ্ছা, যারা যারা দেখছো তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, একটু একটু করে কমেন্ট করো, এবং যারা যারা দেখছো তারা তারা কিন্তু অবশ্যই লাইকটা করো।
কান্দিত কে?
আর ভালো না লাগলে কিন্তু সাবস্ক্রাইবটা করবে না, ঠিক আছে? যারা ভালো না লাগবে তারা কিন্তু সাবস্ক্রাইবটা করার দরকার নেই। তো আমি বলি শোনো,
তুই বড় মুখো সারিস রে।
কে কোন জায়গা থেকে দেখছো ভাই একটু ভাই জানাবার। যারা ইন্ডিয়া মে দেখতে रहते তারা কিন্তু কমেন্ট पे জানতে रहते, ঠিক আছে? ওই পাগল দেখেন ভাই কি করছে, দেখেন পাগলটা কি করছে, ঠিক আছে?
এই ইটটা কেন মাথায় ঘুরে তুমলি?
তুই হেঁটে কে যাচ্ছে কি?
আমাকে নিজে।
তো যারা যারা দেখছো তারা তারা কিন্তু অবশ্যই লাইকটা করে, এবং কোন জায়গা থেকে কে কোন জায়গা থেকে দেখছো আমার দেখি ভাই আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছে, কত দূর থেকে দেখছে, হ্যাঁ অবশ্যই জানাবা। হাই ভাই, আমি কোরিয়া থেকে দেখছি। হ্যাঁ ভাই, অনেক ধন্যবাদ কোরিয়া থেকে দেখার জন্য। আর ভাই যারা যারা দেখছো তারা তারা কিন্তু অবশ্যই লাইভটা ট্যাপ ট্যাপ করে এবং সাবস্ক্রাইব পারলে করো, না পারলে করো না, ঠিক আছে? তো পাগল দেখেন কি করছে দেখেন, ওইটা থো কলামটা থো আবার
কে
তোমরা কোন জায়গা থেকে দেখছো একটু জানাবা, ঠিক আছে?
তুল রে পরে
পারলে মেয়ে দাদা এসো। তো যারা যারা দেখছো একটু জয়েন করো, ঠিক আছে? যারা যারা দেখছো তারা তারা কিন্তু জানাবে কে কোন জায়গা থেকে, কে কোন জায়গাতে দেখছো একটু কমেন্টে জানাও, ঠিক আছে? কে কোন জায়গাতে দেখছো একটু কমেন্টে জানাও। ভাই আমি কোরিয়াতে দেখছি, আমার thank you ভাই সো মাচ ভাই কোরিয়া থেকে দেখার জন্য। তো ভাই যারা যারা কে কোন জায়গাতে দেখছো ভাই নিচে কমেন্ট অপশন আছে, কমেন্ট অপশনে ক্লিক করো। আর যদি কমেন্ট অপশন না থাকে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর দেখো একটু পর কমেন্ট অপশন আসবে, সেই কমেন্ট অপশনে ক্লিক করো।
বড় মুখ দেখা।
আচ্ছা ভাই, যারা যারা যে কে কোন জায়গা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখেন ভাই, দেখেন ভাই মোরগটা কি করছে, দেখেন মোরগটা কি করে দেখেন। হ্যাঁ এটা কিন্তু গ্রাম অঞ্চল, এটা কিন্তু গ্রাম অঞ্চল, এটা কিন্তু শহর না, ঠিক আছে? এটা কিন্তু গ্রাম অঞ্চল। গ্রামের সৌন্দর্যটা দেখতে হলে কিন্তু ভাই লাইভটা দেখতে হবে, ঠিক আছে? গ্রামের সৌন্দর্যটা দেখতে হলে কিন্তু ভাই লাইভটা দেখতে হবে। তো ভাই যারা যারা লাইভটা দেখছো, হ্যাঁ কে কোন জায়গা থেকে দেখছো, কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো তা কিন্তু অবশ্যই জানাবা। তোমার শহরের নাম কি, তোমার বিভাগের নাম কি অবশ্যই কিন্তু জানাবে। কোন জায়গা থেকে দেখছো, কে কোন জায়গা থেকে ভাই একটু জানাবা। হ্যাঁ নিচে লিখছে একজন ভাই, হাই আমি কোরিয়া থেকে দেখছি ভাই, thank you ভাই কোরিয়া থেকে দেখার জন্য। এবং ভাই কথা হচ্ছে হলো।
তুই আর আমি।
না বুঝেছি, চকলেট দাও, আমি দিব। খাওয়া খাওয়া লেখা।
আয় কুকুর এদিকে আয়, আয়। এই যে ভাই কুকুর, আমার গ্রাম অঞ্চলের কুকুর এটা, হ্যাঁ আমার গ্রাম অঞ্চলের কুকুর এটা। আয় আয় এদিকে আয়, এই আয় এদিকে আয়, আয় এদিকে এসো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই ওই জায়গায় দাঁড়া আছিস কে? এদিকে আয়, এদিকে আয় রে পাগলা। দেখো ভাই এটা গ্রাম অঞ্চলের কুকুর ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পালালা, এই পালা, কিরে পালালি কেন? এদিকে আয়, এদিকে আয়। ভাই ওই কুকুরটা কিন্তু ভাই ইতিমধ্যে চলে গেছে, হ্যাঁ এটা কুকুরটা চলে গেছে, কিন্তু একটু পর আবার আসবে।
এই কুকুরে চলে গেছে, দাঁড়া আছে।
কই রে, কই কই, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয় আয়। এটা কিন্তু কুকুরের একটু লাইফে ছিল। তো ভাই যারা যারা দেখছে ভাই, কে কোন জায়গাতে দেখছে ভাই একটু অবশ্যই জানাবে, ঠিক আছে? হ্যাঁ ভাই এটা কিন্তু গ্রামের সৌন্দর্য, হ্যাঁ যারা যারা দেখছো এটা কিন্তু গ্রামের সৌন্দর্য, এটা কিন্তু শহর না, এটা কিন্তু গ্রামের সৌন্দর্য। এখানে কিন্তু সবুজে শ্যামলে ভরা।
ঘো ঘো।
গেমে আছে, এদিক লাইভে আছে।
এই যে এটা হচ্ছিল আমার কাকা, ঠিক আছে? আপনারা যারা দেখছেন এটা হচ্ছিল আমার কাকা। তো আমার কাকা আসছে, দাঁড়ান। তো একটু আগে যারা যারা দেখছিলেন, হ্যাঁ, তারা তারা অবশ্যই লাইকটা করবেন। এটা হচ্ছিল আমার কাকা, ঠিক আছে? এটা কিন্তু গেম খেলতে খেলতে আসছে। তো এখানে কিন্তু আমরা লাইভ করছি, তো আমার কাকা দেখছে। তো এখানে আমরা একটু লাইভ করছি, কাকা কিন্তু একটা গেম খেলছে, একটু স্ক্রিনে বাড়াও। হ্যাঁ, কাকা কিন্তু একটা গেম খেলছে, হ্যাঁ, এটা গেম খেলছে। আচ্ছা কাকা তুমি এখানে বসো, আমি তোমাকে নিয়ে লাইভ করবো, ঠিক আছে? তো কাকা তুমি কবে থেকে কবে আসলে তাই বলো, শহর থেকে কবে আসলে?
3 দিন আগে আসছি।
তাই। আচ্ছা ভাই, কে কোন জায়গা দেখছে একটু জানাবা।
এখন হেলিকপ্টার থেকে নামেইনি।
হ্যাঁ ভাই, যাই লেখছো ভাই, হ্যাঁ ভাই আমি কোরিয়া থেকে দেখছি। হ্যাঁ ভাই, অনেক ধন্যবাদ কোরিয়া থেকে দেওয়ার জন্য। আচ্ছা ট্যাপ ট্যাপ করবে এবং যাদের ইচ্ছা তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার দরকার নাই কিন্তু ভাই লাইকটা করো, ঠিক আছে?
ট্যাপ ট্যাপ মানে কি লাত্তি মারবো?
করো। আমার দিক ধরো।
হ্যাঁ ভাই, এটা কিন্তু একবারে একবারে কোথায় লাইভ ভিডিও চলছে। হ্যাঁ, এটা কিন্তু ফ্রি ফায়ার লাইভ ভিডিও চলছে। এবার ফ্রি ফায়ার আমি কিন্তু অন্য টপিক নিয়ে লাইভ বানাইছি। আচ্ছা ভাই, আমি আমার ওদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বেলের তলায় আসো, বেলের গাছের তলায় আসো, এসো ভাই, এদিকে আসো কাকা, এদিকে আসো।
কাকা।
আমি বানাচ্ছি গ্রামের সৌন্দর্য টপিক নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য, এটা হচ্ছে এই কাকা, ছি কাকা, এটি কিন্তু ভালো লাগে কাকা।
সৌন্দর্য সৌন্দর্য।
এই তো আচ্ছা, এটা হচ্ছে কোকোটা। আচ্ছা কাকার কিন্তু আমরা গেম খেলছি, হ্যাঁ কাকা কিন্তু আমরা গেম খেলছে। দেখছিলাম আমরা বিখ্যাত কুখ্যাত কাকা। তো কাকা এদিকে একটু তাকে একটু ডায়লগ মারো কাকা, কিছু ইমোজি দেখাও, কিছু দেখাও কাকা, কিছু দেখাও।
জীবনে যদি সৌন্দর্য পেতে চাও তাহলে এসব মাতলামি করা বাদ দাও।
এ ছি ছি কাকা, এটা কিন্তু খুব খারাপ হলো, ছি ছি কাকা, তুমি কাকা সূত্র সঞ্চয় চালাতে এখনই ওই মেরেছো। আচ্ছা যারা যারা জয়েন হয়েছে তারা তারা কিন্তু অবশ্যই লাইকটা করবে কাকার এই ডায়লগটা এবং এই ইমোজি দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি তাহলে এখন কিন্তু ভাই লাইভটা বন্ধ করে দেবো। তো তোমরা সবাই যারা যারা লাইভে জয়েন ছিল সবাইকে কিন্তু ধন্যবাদ। এখন আমি লাইভটা বন্ধ করে দেবো। Tata, bye bye, see you.
<chuckles>